জানাচ্ছি জানাচ্ছি। তা আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ বিষয় নিয়ে দু চার কথা বলতে চাই। আপনার নামের আদ্য প্রথম অক্ষরটা কি এস? মানে মনে করা হয় যে পৃথিবীতে যত নাম আছে তার মধ্যে অধিকাংশ নামই এ আর এস দিয়ে শুরু। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়, আমি বলবো আজকের কথাগুলো শুনবেন, একটা প্রমাণিত সত্য নিয়ে আলোচনা হবে। বহু মানুষের জীবন এস দিয়ে, আবার ব্যতিক্রমও আছে, কিন্তু এস দিয়ে যাদের নাম আছে তাদের জীবনে বিশেষ কিছু ঘটনা ঘটবে। যাদের এস দিয়ে নাম তাদের জীবনে কষ্ট বেশি, প্র্যাকটিক্যাল বলছি। যাদের নামের শুরুর প্রথম অক্ষর এস, লক্ষ্য করে দেখবেন তাদের জীবনে অন্যদের থেকে তাদের জীবনটা একটু আলাদা। আপনার জীবন যদি এস দিয়ে হয়, আপনি লক্ষ্য করে দেখবেন অন্যদের তুলনায় আপনার জীবনে প্রবলেম বেশি আছে। আছে কি নেই? আপনি নিজেই বুঝতে পারবেন আছে কি নেই। অন্যদের তুলনায় আপনার লাইফে প্রবলেম অনেক অনেক বেশি। যাদের এস দিয়ে নামে শুরু, তারা আঘাত পায়, আত্মীয়দের থেকে ব্যথা পায় বেশি, নিজের লোকের থেকে ব্যথা পায় বেশি। লক্ষ্য করে দেখবেন আমি ঠিক বলছি কিনা। যাদের নাম এস দিয়ে শুরু, লক্ষ্য করে দেখবেন তারা নিজের লোকের থেকে বারবার ধোকা খেয়েছে, ব্রেকআপ, ডিভোর্স, ছোট বড় কথা শোনা অন্যের থেকে তাদের জীবনে খুব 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 আসে। আমি ঠিক বলছি কিনা দেখুন, মিলিয়ে দেখুন। যাদের জীবনে এস দিয়ে যাদের জীবন, তাদের জীবন কষ্টের হয়, একদম সহজ কথায়, কখনো স্মুথ নয়। হ্যাঁ, আপনারা উদাহরণ দেবেন, অনেক উদাহরণ আপনারা দিতে পারেন, আমি মাথা পেতে নেব, আমি একদম মাথা নুয়ে দিচ্ছি। এমনকি এস নামের মানুষ অনেক দুশ্চরিত্র হয়, সেগুলো উদাহরণ আছে। এই যে কয়েক মাস আগে Kolkata য় একজন একটা দুর্ঘটনা ঘটে ঘটেছিল, সারা ভারতবর্ষ উত্তাল হয়ে গেছিল একজন ডাক্তারের হত্যাকাণ্ডের প্রতিবাদে। তা তার জন্য যে দোষী দুজন নাম পেয়েছি আমরা, পুলিশ যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের নামও কিন্তু এস দিয়ে। আমি বলবো যে এই এস দিয়ে যাদের নাম হয় তাদের জীবনে এইরকম ব্যতিক্রম তো আছেই, এদের জীবনে কিন্তু এইরকম অনেক ইনসিডেন্ট থাকবে, বারবার বিশ্বাস করবে, বিশ্বাস ঠকে যায়, বিশ্বাস করে ঠকে, অন্যের থেকে ঠকে বারবার। যাদের এস দিয়ে নাম তাদের জীবনে এগুলো অবশ্যম্ভাবী একটা ঘটনা। তাই আমি প্রত্যেকে বলবো যে প্রত্যেকে কিন্তু সাবধান। এস দিয়ে যাদের নাম তারা আবার একদিকে ভাগ্যবানও আছে, সে কথা শেষে বলবো। আমি বলবো প্রত্যেকে যারা আকর্ষণ নিয়ে শুনছেন, আজকে তৃতীয় পর্ব, এস দিয়ে যাদের নাম তাদের নিয়ে আজকে তৃতীয় পর্ব, একদম আগে দুটো এপিসোড হয়ে গেছে অলরেডি। আজকে আবার একজন দর্শক বন্ধু বললেন এ বিষয়ে কথা বলুন দাদা, ওই জন্য আজকে ফিরে এলাম এই বিশেষ পর্ব নিয়ে। আরো আকর্ষণীয় কিছু কথা বলতে যাচ্ছি, যাদের যদি মনে হয় শুনবেন, প্রত্যেকে লাইক দিয়ে সঙ্গে থাকুন, আপনাদের লাইকটা ভালোবাসার প্রমাণ। আচ্ছা, প্রথম হচ্ছে এস দিয়ে যাদের জীবন, লক্ষ্য করে দেখবেন তাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময় কিন্তু জীবনের প্রথম অর্ধ। ওই আগেকার দিনে জীবনকে চার ভাগে ভাগ করা হয়েছিল না, ঠিক তেমন যে জীবনের প্রথম অর্ধটাই কিন্তু তার জীবনের শ্রেষ্ঠ সময়। এবং জীবনে ঈশ্বর দেখুন, এই যে এস দিয়ে যাদের নামে শুরু তাদের জীবনে কিন্তু দুরকম ঘটনা ঘটে। একটা হচ্ছে ঈশ্বর অনুকূলে যায়, কখনো কখনো ঈশ্বর তাদেরকে সুযোগ দেন, কিন্তু সেই সুযোগ যদি তারা তারা ছেড়ে দেয় বা হেলায় নষ্ট করে তাহলে তাদের থেকে দুঃখে আর কেউ থাকবে না। খুব প্র্যাকটিক্যাল কথা বলছি। এস দিয়ে যাদের নাম তাদের জীবনে সুযোগও আসে, ঈশ্বর সুযোগ দেন, ঈশ্বর দিয়ে ধন দেখে মন, আমাদের মন পরীক্ষা করেন ঈশ্বর, আমাদের মন পরীক্ষা করেন। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সব সময় মনে রাখবেন, আমরা কিন্তু প্রত্যেকে এই বিষয়গুলো বুঝতে হবে। আমাদের এস দিয়ে যাদের নাম তাদের জীবনে যে বললাম আঘাত পেতে পেতে পাথর হয়ে যেতে হবে, এমন হবে সেই পাথর দিয়ে আপনি একদম পাথর অন্যের মাথায় ছুঁড়ে ফাটিয়ে দেবেন, এমন করতে হবে। এস দিয়ে যাদের নাম দেখবেন তাদের জীবনে দয়া, মায়া, ক্ষমা, ভালোবাসা এগুলো বেশি আছে। যাদের নামের অক্ষর এস, একটা কুকুরকে খেতে খেতে বিস্কুট খাইয়ে দিচ্ছে, দয়া মায়া বেশি থাকে এস দিয়ে যাদের নাম। লক্ষ্য করে দেখবেন আমি ঠিক বলছি কিনা, কথাটা প্র্যাকটিক্যাল কিনা, আপনারা নিজেরাই বলবেন, নিজেরাই বুঝবেন। আমি এটুকু বিশ্বাস করি যে প্রতিটা প্রমাণিত সত্য বহুজনের উপর আমি দেখেছি, দয়া মায়া বেশি হয়। কিন্তু এস দিয়ে যাদের নাম তাদের কিছু ড্রব্যাকসও আছে, আমি বলবো সেগুলো। এস দিয়ে যাদের নাম অধিকাংশ ক্ষেত্রেই এরা মিথ্যে প্রেমের সম্মুখীন হয়। এস দিয়ে যাদের নাম তারা ভালোবেসে আঘাত বেশি পায়। এস দিয়ে যাদের নাম তাদের জীবনে দেখুন তাদের আবার রাগ বেশি, একটুতেই মাথা গরম করে ফেলে, কিন্তু তারা মাটির মানুষ, একটুতেই মাথা গরম করে ফেলে, সঙ্গে সঙ্গে আগুন, রেগে আগুন শব্দটা, কিন্তু সেই আগুনে জল পড়তেও আর বেশি দেরি হয় না। সবসময় মনে রাখবেন তারা যেমন রেগে আগুন হয়, আবার তাদের মাথা ঠান্ডাও হয়ে যায়, তারা এইরকম মানুষ হয়। তাই প্রত্যেকে বলবো যে এই ধরনের মানুষ, এসের মানুষরা কিন্তু খুব ভাগ্যবান। এবং এসের মানুষরা বাড়ির লোকের থেকে তাচ্ছিল্যে পড়ে, বাড়ির লোক তাদেরকে অবজ্ঞা করে, কাছের মানুষের দ্বারা নির্যাতিত হয়। কিন্তু মনে রাখবেন এদের মধ্যে একটা ঈশ্বরের আশীর্বাদ আছে অলরেডি ইন their life, তাদের জীবনের মধ্যে একটা আশীর্বাদ আছে।
সেই আশীর্বাদটা কি আপনারা জানলে বুঝতে পারবেন। সেই আশীর্বাদটা একটা অন্যরকম আশীর্বাদ তাদের মধ্যে আছে, এক ডিভাইন নেচার। কিরকম? এস দিয়ে যাদের নাম তারা বাড়ির লোকের থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এগুলো না পেলেও বাইরের লোকের থেকে, পরিবারের বাইরের লোক তাকে বলবে চিন্তা করিস না, আছি তো, আছি, সব ঠিক হয়ে যাবে। বাইরের লোক তাকে বেশি ভালোবাসে, বাইরের লোক তাকে বেশি সম্মান করে। এগুলো হচ্ছে ম্যাটার। এগুলোর প্রত্যেকে আমাদের নজর দিতে হবে। এগুলো আমাদের প্রত্যেককে নজর দেওয়াটা আমাদের কর্তব্য, আমাদের নজর দিতে হবে। আর দেখুন, আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে যে এই যে এস দিয়ে যাদের নাম, তাদের জীবনে ভালোবাসা পাওয়ার সৌভাগ্য আছে। এস দিয়ে যাদের নাম তাদের জীবনে এই যে স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা তারা করে, তাদের এনার্জি তারা কিন্তু পায় ঈশ্বরের থেকে। ঈশ্বরের খাতায় এরা একটা ভালো দৃষ্টিকোণে আছে। অন্য নামগুলো দেখুন, অনেকে বলবেন আপনি একটা গাঁজাখুরি আলোচনা করছেন, এর কোনো বাস্তবতা নেই। যারা বলবেন আমি তাদের জন্য বলি, এস দিয়ে একশোটা মানুষকে দেখবেন আপনারা, কারোর নাম হয়তো এস দিয়ে সে বলবে কই আমার জীবনে তো এমন ঘটনা নেই। কিন্তু আপনারা, আমি বলবো একজনকে দেখে কখনো উদাহরণ দেওয়া যায় না। আপনারা একশো জন মানুষকে ফলো করবেন যাদের নাম এস দিয়ে, তারপর লক্ষ্য করবেন আমি যে কথাগুলো বলে গেলাম সেগুলো কতটা সত্য। আমি আজকে যে কথাগুলো বলছি এই জায়গা থেকে বলছি, এটা কোনো জ্যোতিষ দৃষ্টিকোণ থেকে আমি বলছি না, আমি বলছি না কোনো অনুমান থেকে। আমি এরকম এস দিয়ে যাদের নাম তাদের জীবনগুলো সুদীপ্ত, শুভ্রাংশু, সুকোমল, সুলোচন, সৌরভ, শুভ্র, এইরকম যে কত নাম, সুমন, সুমিত, সুজয়, এই যে যাদের আপনি এরকম মানুষদের জীবন কাহিনীগুলো যদি শোনেন, আমি প্রচুর মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি, বহুজন আমার সাথে কথা বলতে আসেন, আমার খুব ভালো লাগে। তা এদের নাম প্রত্যেকের জীবন থেকে নির্যাস সংগ্রহ করে জানতে পেরেছি কথা, আর সেই কথাই আপনাদেরকে আমি শোনাতে এসেছি। তাই এস দিয়ে যাদের নাম তারা অভাগা নয়, তাদের ভাগ্য কিন্তু অনেক ভালো। এস দিয়ে যাদের নাম তারা কিন্তু অনেক ক্ষেত্রে ভালো মানুষ। এস দিয়ে যাদের নাম তারা মন পরিষ্কার, মনের দিক থেকে অনেক পরিষ্কার যাদের এস দিয়ে নাম।
তা আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, এই মন পরিষ্কার হওয়া কিন্তু আজকের যুগে খুব ভালো একটা জিনিস এবং আজকের যুগে খুব হওয়া দরকার। মন পরিষ্কার তো সব পরিষ্কার, মন পরিষ্কার নয় তো কিচ্ছু পরিষ্কার নয়। তা মন পরিষ্কার যাদের, তারা সবচেয়ে ভালো। মনে রাখবেন যে ঈশ্বরের আশীর্বাদ তাই এস নামের লোকেদের আধ্যাত্মিক জীবন আছে, স্পিরিচুয়াল লাইফ আছে, তাদের কিন্তু মনে রাখবেন ঈশ্বর আশীর্বাদ করেন, এগুলো মনে রাখতে হবে। তা প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, আমি প্রত্যেককে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনাদের জীবন শান্তিময় হোক, আপনাদের জীবন আনন্দময় হোক, স্বস্তিতে ভরে উঠুক, এগুলো আমি প্রত্যেককে বলি। প্রত্যেকের জীবন বর্ধনার পথে এগিয়ে যাক এবং আপনাদের প্রত্যেকের জীবনে শান্তি, সুখ, আনন্দ এগুলো সব ছড়ে পড়ুক। আপনাদের জীবন খুব খুব ভালো কাটবে, আনন্দে কাটবে, এগুলো প্রত্যেককে বলা। আর বলি যে দেখুন, আমাদের প্রত্যেকের জীবনের যে লক্ষ্য, আমাদের প্রত্যেকের জীবনের একটা করে লক্ষ্য আছে, আনন্দিত জীবন লাভ করা, সুখী জীবন লাভ করা, এগুলো আমাদের প্রত্যেকের জীবনের লক্ষ্য, আমাদের ভালো থাকা, ভালো রাখার লক্ষ্য। তা আমি এগুলো প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এগুলো প্রত্যেকে মেনে চলবেন। এবং এস দিয়ে যাদের নাম তারা কিন্তু সুখী মানুষ। আবারও বলছি, দুঃখের মধ্যে আলু ভাতে ভাত খেয়েও তারা সুখ পেতে পারেন যদি ইচ্ছে করেন। আর এস দিয়ে যাদের নাম তাদের জীবনের নেগেটিভ জায়গাগুলো হচ্ছে তাদের জীবনে দুঃখ বেশি, প্রবলেম বেশি, আঘাত বেশি, এগুলো আছে। আর তার সঙ্গে সঙ্গে আনন্দ আছে। এস দিয়ে যাদের নাম তারা ভালোবাসা পেতে জানে, প্রিয়জনের থেকে ভালোবাসা পায়, এমনকি জীবন সঙ্গী তাদের সাপোর্টিভ হয়। এস দিয়ে যাদের নাম তারা প্রেমে পড়ে বেশি, কারণ জন্মগতভাবে এস দিয়ে যাদের নাম তাদের মধ্যে একটা প্রেমের ভাব আছে। আগেকার দিনে ওই জন্য জন্মকুষ্ঠী অনুযায়ী আদ্যক্ষর দিয়ে নাম রাখার প্রবণতা ছিল, এখন একদম নেই, সেসব যুগ পেরিয়ে গেছে। তাই প্রত্যেকে বলবো, যারা দেখছেন swasti barta, মনে হয় যে আপনারা নতুন কিছু জানতে পারছেন, তারা প্রত্যেকে লাইক দেবেন এবং কমেন্ট সেকশনে ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর, আমি বলবো লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগছে swasti barta, কারণ আপনাদের কথাই swasti barta-র মূল আলোচ্য। আপনাদের আমার মনে হয় না এমন কোন অনুষ্ঠান আছে যেটা দর্শকদের কথা থেকে শুরু হয়।
আচ্ছা, এস নামের ব্যক্তিদের জীবন সঙ্গীর সঙ্গে যেমন মিল হয়, তেমনি ওই যে বললাম এস নামের ব্যক্তিরা তাদের জীবনে দুটো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো ওয়ে আছে। তারা যদি হোয়াইটের দিকে যায় তারা জীবনে অনেক দূর উঠবে, আর যদি তারা ব্ল্যাকের দিকে যায় তারা জীবনে অন্ধকারে হারিয়ে যাবে। দুটোই আছে, আমি দুটো নিয়েই কথা বলছি। ওহে পথিক, তোমার সামনে দুটি পথ, একটি সড়কের, একটি স্বর্গের, একটি নরকের, কোথা যাবে তুমি বলো হে। এস নামের লোকেরা ঠিক এইরকম এইভাবে চলে। তারপরেও যদি জীবনে সৎ পথে চলে, এস নামের লোকেদের জীবনে কাঁটা বেশি, বাধা বেশি, বারবার প্রবলেম আসে এস নামের লোকেদের জীবনে। দুঃখ, দুর্বিপাক, জ্বালা, যন্ত্রণা, রোগ ভোগ এস নামের লোকেদের, বিশেষ করে এস নামের মেয়েদের জীবনে কষ্ট বেশি। তাই এগুলো সবসময় মনে রাখবেন যে এই এগুলোকে ওভারকাম করার শক্তি তিনি দেন ঈশ্বরের প্রিয় এই মানুষগুলো যাদের নাম এস দিয়ে। তো যারা শুনছেন Swasti barta, তাদের প্রত্যেককে বলবো, কথাগুলো শুধু কথার কথা নয়, ভালো লাগলে কিন্তু আপনারা পি দিয়ে শুনতে চাইছেন যারা, আমি প্রত্যেককে বলবো পি দিয়ে আমাদের চ্যানেলে already P R S T সব দিয়ে ভিডিও রয়েছে। এগুলো প্রতিটা ভিডিওই কিন্তু কখনোই কাল্পনিক নয়। আমি কমেন্ট সেকশনে অনেকের বলতে শুনেছি কাল্পনিক, কাল্পনিক, একদম কাল্পনিক নয়। কারণ প্রতিটা ভিডিওর কথাগুলো বলার একটাই উৎস, এস দিয়ে যাদের জীবন তাদের জীবন দর্শন। তারা তাদের জীবনের অনেক কথা বলেছেন, মানে জানলে অবাক হবেন, এস দিয়ে যাদের নাম তাদের পরকীয়ায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আছে, সত্যি আছে। তা বলে সবাই এরকম নয়, এটা বললে সবাই আমাকে বকাবকি করবেন, তো একদমই নয়। কিন্তু যে ধর্মপথে চলার প্রবৃত্তি তাদের মধ্যে আছে, ঈশ্বরের একটা অদ্ভুত আশীর্বাদ আছে যাদের নাম এস দিয়ে। তা আমি প্রত্যেককে বলবো, আহ প্রত্যেকে, আচ্ছা আমার সম্পর্কে জানার চেষ্টা করছেন, কিনি কিনি বলছেন মধুমিতা ভট্টাচার্য, আমার সম্পর্কে জানুন, আমি অতি ক্ষুদ্র অধম একজন মানুষ। আহ এটা নিয়ে একদিন আমার পার্সোনাল কথা নিয়ে আলোচনা করব। আমি অতি অধম আপনাদের একজন বন্ধু, এইভাবে ভাবুন, আর ঈশ্বরের একদম অধম সেবক এইভাবে ভাবুন, তাহলেই হবে। তো যাই হোক, যারা দেখছেন Swasti barta, খুব অভিনন্দন, এইভাবে সঙ্গে থাকেন। সৌরভ দত্ত আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু, সৌরভের নামও কিন্তু এস দিয়ে। হ্যাঁ, শ্রীতমা মণ্ডল না শ্রীমিতা মণ্ডল, তিনি বলছেন এস দিয়ে যাদের নাম ঈশ্বর তাদের ছিঁড়ে খায়। সত্যিই খায়। প্রবলেম প্রবলেম প্রবলেম, ওই যে বললাম ঈশ্বর ছিঁড়ে খায় না, তাদের কৃতকর্ম ফল তাদের উপর বেশি করে এফেক্ট করে। আপনি বলবেন আমি তো কোনো অন্যায় করিনি। আরে পূর্ব পূর্ব জন্মের প্রারব্ধ কর্মফল আমাদের উপর ক্রিয়া করে, আমাদেরকে কিন্তু ছেড়ে দেয় না।
আমরা দেখতে পাই রাজা দশরথকে, আমরা দেখতে পাই জন্মান্ধ ধৃতরাষ্ট্রকে, তাদের কিন্তু জীবনে শাস্তি পেয়েছিলেন তারা তাদের সেই প্রারব্ধ কর্মফলের জন্য। ঈশ্বর ভগবান যাদেরকে বলি, রামচন্দ্রের পুজো করি, কৃষ্ণের পুজো করি, তাদেরও মৃত্যু হয়েছিল এবং সেগুলো কিন্তু সবই প্রারব্ধ কর্মফল। তার দেহ যতক্ষণ আছে, আমাদের এই বডি যতক্ষণ আছে ততক্ষণ প্রবলেম আছে, ততক্ষণ টেনশন আছে, ততক্ষণ রোগ শোক দুঃখ সব আছে, কোনো কিছুর ঊর্ধ্বে আমরা নই। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকের এই টেনশন আসুন, নাম আপনার এস দিয়ে হোক, টি দিয়ে হোক, ওয়াই দিয়ে হোক, জেড দিয়ে হোক, কোনো যায় আসে না দাদা, কোনো যায় আসে না। সদা আনন্দিত চিত্ত, সদা আনন্দিত মন্ত্রমুগ্ধের মতো থাকুন, সদা আনন্দম, শুধু আনন্দ নিয়ে চলুন। আমি এই কথাই বলবো, শুধু আনন্দ নিয়ে চলুন, মনে আনন্দ থাকুক শুধু, তাহলে জীবন ভালো থাকবে, তবেই ভালো থাকবেন আপনারা। তো প্রত্যেকে বলবো যে প্রত্যেকে ভেঙে পড়বেন না। জীবন যদি প্রতিদিন স্বস্তি বার্তা অনুষ্ঠান হয়, একটাই উদ্দেশ্য, আপনাদের জীবনে আপনারা একটা লড়াকু মনোবৃত্তি তৈরি করুন, তাহলে সফল। যাই হোক, পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে আমার আলোচনা হবে। আর আমি প্রত্যেকে বলবো যে যারা দেখছেন স্বস্তি বার্তা, লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর সকলের কাছে পৌঁছে দেবেন। আর প্রত্যেকে আমাকে কমেন্ট সেকশনে একবার জানাবেন, লাইভটা শেষ হয়ে যাওয়ার পর লিখবেন, কারণ লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আবার নতুন করে কমেন্টস চালু হয়। আপনারা লিখবেন আপনাদের কেমন লাগছে অনুষ্ঠান, লিখবেন আপনাদের সমস্যা, আপনাদের প্রশ্ন, সেই বিষয় থেকে আগামী পর্ব তৈরি হবে। আর স্বস্তি বার্তার একটি ফেসবুক পেজ, এখন তো ফেসবুক সোশ্যাল মাধ্যম সবাই ব্যবহার করেন, একটা ফেসবুক পেজ তৈরি করা হয়েছে, তার নাম হচ্ছে সুদিনশীল মোটিভেশনাল Speech, পুরোটা সুদিনশীল মোটিভেশনাল Speech. আপনারা ওই পেজটা সকলে মিলে একটু ফলো করে নেবেন, তাহলে ওখানেও স্বস্তি বার্তা থাকবে। খুব শীঘ্রই লাইভ অনুষ্ঠান শুরু হবে, তা আমি প্রত্যেককে বলবো সেখানেও যুক্ত থাকুন। সকলে আমরা ভালো থাকবো, শান্তিতে থাকবো। আজকে আমি প্রত্যেককে অভিনন্দন জানালাম, শুভেচ্ছা জানালাম। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন। নমস্কার।